গৌতম হাজরার কবিতা বিকেলের রোদ্দুরে। লেখা ঝুলে থাকে বকুল শাখায়, লেখা দৌড়োয় মাঠে, ঝোপ জঙ্গলে লেখারা হারালে আমি খুঁজি পথে ঘাটে। আধখানা লেখা খিড়কি পুকুরে ভুস করে ভেসে ওঠে, বাকি আধখানা ভোরের আকাশে শুকতারা হয়ে ফোটে। ছন্দ মাখানো শিশিরের জলে চিকচিকে সারা পাড়া, নেই কোনো কাজ খাতার পাতায় শব্দ কুড়োনো ছাড়া। আসলে লেখারা ভোলেনি আমায়, পড়ে আছি বহু দূরে, মন কেমনের শব্দেরা ভাসে বিকেলের রোদ্দুরে। নমস্কার, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার কবিতা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই আশা রাখি।